ইভিনিং ফ্রেন্ডস, তো তোমাদের কাছে এইভাবে কেন চলে আসলাম, এখন কোথায় যাব, তো চলো তোমাদের সেটা শেয়ার করব। আজকে জানো তোমরা অমাবস্যা, কালী পুজো আছে। তো আমার বাড়িতে যে মাসি, মানে হেল্পিং হ্যান্ড, আমার মাসি বলি আমি, তো ওর বাড়িতে ওনার বাড়িতে বড় করে কালী পুজো হয়। তো প্রত্যেক বছর হয়, তো আগের বছর তো আমি ছিলাম না, মানে আগের বছর যখন হয়েছে, তো এই বছরে হঠাৎ করেই কথায় কথায় বলছে পুজো হবে, তো মায়ের শাড়ি। তো যাই হোক, হঠাৎ করেই একটা মানে মাসি আমাকে বললো, তো আমি কী দেবো কী দেবো করে যাই হোক কোনোরকম একটা শাড়ি দিয়েছি মাকে। মা যদি সব কিছু আমার ভালো রাখে, আমার পরিবার ভাইদের সবাইকে ভালো রাখে, নেক্সট টাইমে আমি মাকে ভালোই শাড়ি দেওয়ার ব্যবস্থা করব। যেভাবে আমার বাড়িতে মাকে ভালো শাড়ি দিই, সেইভাবেই আমি মা ওই মাকেও ভালো শাড়ি দেবো। তবে কতটা মা ভালো রাখবে তারপর মায়ের উপর নির্ভর করে। তো চলো, আমি যাই বা না যাই, আমি গত বছর যাই বা না যাই, কিন্তু মাকে আমি দেবো শাড়ি। আর চলো তোমাদেরকে শেয়ার করি। আর এখান থেকে যেতে অনেকটা টাইম লাগবে, তো ওই জন্য আমাকে উবের অথবা রিক্সা, উবের টোটোতেই যেতে হবে, কারণ মিনিমাম এটা আধ ঘন্টা রাস্তা ক্যান্টনমেন্ট ছাড়িয়ে আর কি। তো চলো তোমাদেরকে যাবো, তারপরে ওখানকার পুজো কিরম হয় অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো তার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকো। চলো। নিচের বাড়ির মন্দিরের পুজো হচ্ছে, আর ভাই পুজো করছে, কাকার ছেলে। তো এখানে মারাও সব গুছাচ্ছে। তো ওই পুজোটা দেখে তারপরে গেছিলাম মাসির বাড়ি। তো মাসির বাড়িতে আমাদের রিক্সা করে অনেকটা যেতে হয়েছিল, অন্তত প্রায় তিরিশ মিনিটের ওপরে লেগেছিল যেতে। তো এই দেখতে পাচ্ছ, এসে দেখছি ওনারা মালা টালা পরাচ্ছে মাকে, মাসির ছেলেরা, মানে আমার হেল্পিং হ্যান্ড মাসি। আমি তো ওনাকে বলি না ওরকম, কারণ নিজের মতোই ভালোবাসি। তো ছেলেরা বল মালা পরাচ্ছে, আর মাসিকে এই শাড়ি, মায়ের এই শাড়িটা আমি দিয়েছি, কিন্তু খুব তাড়াতাড়িতে মাকে এই শাড়িটা কিনে দিয়েছি। এবার মাসি হঠাৎ করে বলতেই যে শাড়ি পরাবো, একটা শাড়ি নেই, আনতে হবে, সেরম শাড়ি পাচ্ছি, এই যে মাসিকে দেখতেই পাচ্ছ। তো সঙ্গে সঙ্গে আমি শাড়ি দিলাম। এটা হচ্ছে মাসির ছেলের বউ মেয়ে, দেখতে সবাইকে ভালো ওদের। মাসির একটু রঙটা কালো, কিন্তু মেয়ে ছেলের বউ সবাইকে দেখতে ভালো। ওখানে আমি শ্রাবণী, মানে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে গেছিলাম, আর সেটাই তোমাদের আমি শেয়ার করছি। আর পুজোটা তোমাদেরকে কি আর শেয়ার করবো, অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছিলো, তাই চলে আসতে হয়েছিল। বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ সারা রাতভর পুজো হয়। আর এই পুজোর এই একটা ইয়ে যে এক রাত্রে পুজো হয়, এক রাত্রে বিসর্জন হয়ে যায়, তাই আর পারিনি থাকতে। আর তোমাদেরকে যতটা পেরেছি শেয়ার করেছি। আমাদের ভাইজি তো কুকুরটার ভয় পাচ্ছিল, চুপ করে এখানে বসেছিল, দেখতেই পাচ্ছ। ও নড়বে না, কুকুর দেখে বিশাল ভয় পায়। আর আমি আর শ্রাবণী হাসছিলাম। আর মাকে দেখে তোমাদের শেয়ার করলাম। মাসির বাড়িটা খারাপ না, ভালো মোটামুটি। গেলাম, ভালোই লাগলো। হঠাৎ করে মায়ের ডাকতে চলে গেলাম আর কি। মা না ডাকলে কি আমরা যেতে পারি, তাই না? তো মাকে শেয়ার করে আজকে এই পর্যন্ত রাখছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর ওদের ঠাকুরটা একটু অন্যরকম ছিল, নিচের দিকে সিংহ ছিল একটা। এটা সম্ভবত রক্ষাকালী, কিন্তু এই ধরনের রক্ষাকালী আমি প্রথম দেখছি, যে পায়ের কাছে একটা সিংহর মূর্তি আর শিবের শয়ন। তো এরা এক রাত্রে বিসর্জিত হয় ঠাকুর। আর আমি তাড়াহুড়োতে মাকে এরকমই শাড়ি দিতে পেরেছি। তো যদি দয়া থাকে দেব। সবটাই হচ্ছে দেওয়া, আমার হাতে মায়ের নেওয়ার ইচ্ছা ছিল, তাড়াহুড়োতে হয়তো এরকম শাড়ি দিতে পেরেছি। তো এই যে সেই মাসির বাড়ির মাসির মেয়েরই আমাদের ডগিটা, মাসির ডগিটা আমার খুব পছন্দ হলো, আমি ওকে আদর করলাম একটুখানি করে, তোমাদের শেয়ার করলাম। নিজে একটু মাকে প্রণাম করলাম, দেখতেই পাচ্ছ। আর মালা পরানো শেয়ার করতে করতে মায়ের মালা পরানো শেয়ার হলো, আমরা বেরিয়ে আসলাম। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।